আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আজকে এই ভিডিওটির টপিক হলো, যারা আমরা ইউরোপের যেই সমস্ত দেশগুলোতে বর্তমান সময়ে বেশি থাকতেছি, অর্থাৎ থাকার চিন্তা করতেছি, আসার চিন্তা করতেছি, তো এই সকল দেশগুলোতে থাকা এবং খাওয়া বা আপনার যে আনুষঙ্গিক অন্য সকল খরচপাতি আছে, কেমন আপনার খরচ পড়তে পারে। কারণ লাস্ট ভিডিওটিতে আমি বলেছিলাম যে ইউরোপে আসার আগে আপনারা এই ভিডিওটি দেখবেন এবং সেখানে যেই জীবনযাত্রার যে ব্যাপারটা সেটা কিন্তু আমি আলোচনা করেছিলাম এবং সেখানে অনেক বিষয় উল্লেখ করেছিলাম। আমি দেখতে পেলাম যে ভিডিওটা আপনারা পজিটিভভাবে নিয়েছেন। তো আজকের ভিডিওটিতে আসলে ইউরোপের কোন কোন দেশে কেমন আপনি যদি থাকতে চান, থাকা খাওয়ার খরচ কেমন হবে, এইটা আমি ব্যাচেলারদের ক্ষেত্রেও বলবো, ফ্যামিলিদের ক্ষেত্রেও বলবো। ওকে, প্রথমে আমি ব্যাচেলারদের কথা বলি, যদি আপনি একজন হয়ে থাকেন। এখন ইউরোপে প্রত্যেকটা দেশেই সেইটা প্রথম সারিতে আমাদের যে দেশগুলো থাকে পছন্দের তালিকায় ইতালি, ফ্রান্স, জার্মান, তারপর আমরা এখন আবার স্পেনের দিকে বেশি ঝোঁক দিয়েছি। পর্তুগালে হয়তো এখন ঝোঁকটা নেই, যেহেতু পর্তুগালে এখন 70 বন্ধ আছে। তো আমি এই কয়টা দেশ নিয়ে আসলে কথা বলবো। ইতালি, ফ্রান্স, জার্মান এবং স্পেন। আপনি এইখানে বর্তমান সময়ে যে জায়গায় উঠেন না কেন, ব্যাচেলার অবস্থায় যদি আপনি সিঙ্গেল থাকেন, একটা রুমের ভিতরে আপনার যদি একটা সিট নিতে চান, সেখানে আপনার খরচ পড়বে 150 থেকে 200 ইউরোর মতো, অর্থাৎ 150 ইউরো থেকে 200 ইউরোর মতো। এর কমে তো পাবেনই না, মাঝে মধ্যে এর বেশিও দরকার হয়। দেখবেন ফ্রান্স বা স্পেনে একটা রুম যদি আপনি নেন, সেই রুমের ভিতরে দেখা যায় যে দুইজন তিনজন করে থাকে রুমের সাইজ অনুপাতে, তখন কিন্তু ওই রুমের সিট ভাড়া হয়ে যায় কারো কাছ থেকে 175, কারো কাছ থেকে 200, কারো কাছ থেকে 150। যদি এক রুমে বেশি থাকে তখন 150 নিয়ে থাকে, যদি এক রুমে কম থাকে তখন 175 বা 200 নিয়ে থাকে। বেশিরভাগ সময় একটা রুমের ভিতরে দুইজনে থাকে, দুইজনে থাকলে 200 করে আপনার পড়ে। এইটা ফ্রান্সেও যেমন খরচ, স্পেনেও তেমন খরচ, আপনি যদি ইতালিতেও ধরেন, ইতালিও তেমন খরচ। এখন ব্যাপারগুলো দেখুন, এইটা কিন্তু আমি বলতেছি মেইন সিটিগুলোর কথা। যদি আপনি মেইন সিটির বাইরে চলে যান তখন কিন্তু খরচ অনেক কমে যাবে, কিন্তু মেইন সিটির বাইরেতে কাজকর্ম ঠিকঠাক পাওয়া যায় না। এই জন্য সবাই চিন্তা করে যে মেইন সিটিতে থাকতে, যেমন ফ্রান্সের প্যারিসে থাকতে চায়, স্পেনের বার্সেলোনা বা মাদ্রিদে থাকতে চায়, ইতালির আপনার মিলান বা যেই সকল সিটিগুলো খুবই নাম করা সেই জায়গায় যেখানে থাকলে কাজকর্ম পাওয়া যায় সেভাবেই তারা থাকার চেষ্টা করে।
এবং দ্বিতীয়ত আমি যে কথা বলবো, যদি আপনি একসঙ্গে মানে ম্যাচ ভিত্তিক বা একত্রে যদি এক রুমের ভিতরে 2-3 জন করে না থাকতে চান, তখন কিন্তু আপনার খরচ পড়ে যাবে আরও বেশি। যেমন আমি যদি আমার কথা বলি, আমি যেই রুমটিতে আছি এই রুমটি বেশি বড়ও না, আর আমি রুমটি দেখাবো একদিন আপনাদেরকে। এই রুমটি আমি যেহেতু সিঙ্গেল থাকি, আমার যেহেতু অনলাইনে ক্লাস নিতে হয়, আমার একটি প্রতিষ্ঠান আছে তানভীর একাডেমি, আপনারা সবাই জানেন, সেখানে আমি প্রচুর পরিমাণ আমার কাজ করতে হয়, এই জন্য আমার একটু প্রাইভেসি দরকার, আমার নিজের ক্লাস নিতে হয়। ক্লাসের ভিতরে আমি আসলে একা এক রুমে থাকতে চাই। এখন আমি যেহেতু একা একটা রুমে আছি, এটার ভাড়া কত পড়তেছে? এক্ষেত্রে কিন্তু আপনার ওই যে যদি সিঙ্গেল রুমে দুইজন থাকলে যেই ভাড়াটা আপনাকে দিতে হচ্ছে, আপনি যদি একা থাকেন সেক্ষেত্রে হয়তো বা কিছু কনসিডার করতে পারে, হতে পারে সেখানে বেশি হলেও 50 ইউরো এরকম কনসিডার করতে পারে। তা আমাকেও কিন্তু আমার যে বাসার মালিক সে ওরকমই কনসিডার করছে এবং আমি সেইভাবেই কিন্তু নিয়ে নিয়েছি। ওকে, তা যদি আপনি সিঙ্গেল থাকতে চান এবং একা এক রুমে থাকতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার এমন খরচ পড়তে পারে। এক্ষেত্রে আবার যদি আপনি ফ্রান্সে থাকেন তখন কিন্তু একটু খরচটা বেশি পড়বে, কারণ প্যারিসে সিঙ্গেল রুম আপনি 400-র নিচে তো পাবেনই না, মাঝে মধ্যে এটা 500 550-তেও চলে যায়। আর স্পেনেও কিন্তু এমন খরচ আছে, কিন্তু আমি যেহেতু মাদ্রিদের বাইরে থাকি, আমি যেহেতু আপনার বার্সেলোনাও থাকি না, মানে মেইন জায়গায় থাকতেছি না, এই জন্য একটু বাইরে আছি, এই জন্য খরচটা একটু কম, কিন্তু তারপরেও এমনই কিন্তু পড়বে। আর ইতালিতেও যদি আপনি যান এমনই পড়বে। এখন কথা হলো যে দেখুন, আপনি এখানে এসেই কিন্তু প্রথমে বাসা নিতে পারবেন না, কারণ আপনার যতক্ষণ পর্যন্ত যেই বাসা নেওয়ার যেই সকল পেপারস বা ডকুমেন্টসগুলো না হবে আপনি কিন্তু নিতে পারবেন না। স্বাভাবিকভাবেই আমাদের যেই এই সকল দেশে যে বাঙালি ভাইয়েরা থাকবে, তারা আগের থেকে যারা বাসা নিয়ে আসে তাদের সহযোগিতাই আমাদের নিতে হবে, এটা ছাড়া আমাদের কোনো উপায় নেই। ওকে, এরপরে আমি যদি বলি যে যদি আপনি ফ্যামিলি নিয়ে থাকেন, এখন দেখুন ফ্যামিলি নিয়ে প্রাথমিক অবস্থায় এসে তো আপনি বাসা পাবেন না, আপনাকে ওই কোনো বাঙালি ফ্যামিলি যদি থাকে, বাংলাদেশি কোনো ফ্যামিলি থাকে, তার সাথে আপনাকে কি থাকতে হবে, সাবলেট থাকতে হবে। এখন দেখা যায় সাবলেটের প্রেক্ষাপটে আপনারা যদি দুইজন স্বামী স্ত্রী হয়ে থাকেন, অর্থাৎ দুইজন মেম্বার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু 500 থেকে 550 ইউরোর মতো গুনতে হবে। কিছু কিছু প্রেক্ষাপটে এটা 450-তে চলে যায়, কিন্তু সেই ক্ষেত্রে আসলে অনেক কিছু সহ্য করে সেখানে থাকতে হয়। তবে খুব ভালোভাবে যদি থাকতে চান আপনাকে 500 থেকে 600 ইউরো পর্যন্ত খরচ করতে হবে। অনেকেই আছে স্টুডিও রুম ভাড়া দেয়, এই তিন দেশেরই আমি কথা বলতেছি, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে স্টুডিও রুম ওরকম 700 800 বা অনেক সময় 900 পড়ে যায়, এটা স্টুডিও যেই ফ্ল্যাটগুলো থাকে সেই অনুপাতে। তো আপনি ধরে নেবেন 500 থেকে 600 এর ভিতরে আপনাকে ধরে নিতে হবে, এটা কম বেশি হতে পারে, কিন্তু এই অ্যাভারেজে আপনাকে ধরে কিন্তু চিন্তা ভাবনা করতে হবে। এখন আমি খাওয়ার খরচের দিকে আসতেছি। দেখুন, যারা আমরা ম্যাচ ভিত্তিক থাকি, অর্থাৎ একটা ফ্ল্যাটে দেখা যাচ্ছে যে তিনটা রুম থাকে, তিনটা রুমে আমরা 6 জন 8 জন 10 জন করে আসি। সেই প্রেক্ষাপটে আপনারা তো আলাদা আলাদা রান্না করবেন না, একত্রেই রান্না করবেন। সেক্ষেত্রে যেই দেশেই যান আপনি, ইতালি, ফ্রান্স, স্পেন, যেখানেই যান না কেন, এখানে আপনার খাবার খরচটা কিন্তু যদি সবাই মিলে ভালো মন্দ খান তাহলে আপনার 100 থেকে 125 ইউরোর ভিতরে আপনাকে খরচ করতে হবে, 100 থেকে 125 ইউরো হবে। ওকে, আর যদি আপনি সিঙ্গেল থাকেন, যে আপনি নিজে একা রান্না করবেন, নিজে একা খাবেন, একটু ভালো মন্দ খাবেন, সেক্ষেত্রে আপনাকে 125 থেকে 150 ইউরো আপনাকে ধরে নিতে হবে। আমি যদি আমার কথা বলি, দেখুন আমার খরচ 100 থেকে 125 ইউরো এর ভিতরেই হয়ে থাকে। ওকে, তো এই যে হিসাবগুলো বললাম, এখন আপনি একটু প্লাস মাইনাস করবেন। তারপরে যেহেতু আপনি যেই সিটিতেই থাকেন না কেন, যেই কান্ট্রিতেই থাকেন না কেন, সেখানে কিন্তু আপনার যাতায়াত পারপাস একটা খরচ আছে। অনেকের মেট্রো কার্ড করতে হয়, প্রত্যেকটা দেশেই কিন্তু মেট্রো আছে, মেট্রো কার্ড করতে হয়, বাস কার্ড করতে হয়। যে এইটা কিন্তু এক একটা দেশে এক এক টাইপের খরচ হয়। যেমন আমি বর্তমানে স্পেনে আছি, এখানে কিন্তু আমার দিতে হচ্ছে হলো 22 ইউরোর মতো খরচ হচ্ছে আমাকে প্রতি মাসে 30 দিনের জন্য আমি এই খরচটা আমাকে দিতে হয়। তো এটাও কিন্তু একটা খরচ। যেমন আপনি যদি ফ্রান্সে থাকেন, আপনাকে নাবিকো কার্ড করতে হবে, সেটা যদি আপনার যেই এটাকে কি বলে, যে পলিটিক্যাল আবেদন করলে আপনাদের যে ডকুমেন্টসটা দেয়, সেই ডকুমেন্টসটা যদি থাকে তাহলে আপনি ওইটা দিয়ে 28 ইউরো আপনার নাবিক কার্ডটা করতে পারবেন। বাট যদি ওইটার মেয়াদ শেষ হয়ে যায় তখন কিন্তু ওটা প্রায় 40-42 ইউরো অনেকের আছে বেশি পড়ে যায়। তা এটা আপনাকে ধরে নিতে হবে যারা আমরা ফ্রান্সে আছি। ইতালিতেও কিন্তু ঠিক এরকম একটা খরচ 20-30 ইউরোর মতো খরচ আপনাকে ধরে নিতে হবে। এটা প্রত্যেকটা কান্ট্রিতেই মেট্রো কার্ড করতে হয়। আপনি যেহেতু যাতায়াত করবেন একবারে আপনার এটা করতে হবে, নাহলে যদি আপনি সিঙ্গেল সিঙ্গেল যাতায়াত করেন আপনার ভাড়া দেখা যাবে যে এর থেকে বেশি পড়ে যাবে। এরপরে আর এই কান্ট্রিতে যেটা হলো যে মোবাইল রিচার্জ, আপনাকে কিন্তু যেই কোম্পানিরই আপনি সিম নেন না কেন এটা প্রতি মাসে আপনাকে রিচার্জ করতে হবে, নাহলে দেখা যাবে যে আউটগোয়িং মানে ইনকামিং আউটগোয়িং এগুলো কিন্তু সব বন্ধ হয়ে যাবে। তা এইটা দেখা যায় বিভিন্ন কান্ট্রিতে আপনি 5 টাকা 5 ইউরো দিয়েও কিন্তু আপনি অ্যাক্টিভ রাখতে পারবেন, মিনিমাম 5 ইউরো এটা দিয়ে আপনাকে অ্যাক্টিভ রাখতে হবে। এখন আপনি যেহেতু আউটসাইডে থাকবেন, বাইরে থাকবেন, আপনাকে কিন্তু ডাটা কানেক্ট করতে হবে, সেক্ষেত্রে আপনাকে মিনিমাম ধরেন আপনি 10 ইউরো মান্থলি মোবাইলের পিছনে আপনাকে খরচ করতে হবে। আর বাসায় তো যেহেতু ওয়াইফাই থাকে, ওয়াইফাই এই খরচটা বেশিরভাগই মালিকরা ডিপেন্ড করে, বাসার মালিকরা, যেই যাদের বাসায় আপনি উঠতেছেন, কিন্তু আপনাকে ধরে নিতে হবে যে আপনার ডাটার জন্য আপনি বা মোবাইলের জন্য অ্যাক্টিভ রাখতে হলে আপনাকে ন্যূনতম একটা বিল কিন্তু পেমেন্ট করতে হবে। এটা গেল। তারপর আপনি যদি কখনো বাইরে বন্ধু বান্ধব বা আপনার যদি কোনো ধূমপানের নেশা থাকে বা অন্য কোনো কিছু যদি আপনার থাকে, সেখানেও আপনি আনুষঙ্গিক 20, 30, 50 ইউরো কিন্তু ধরে নিতে পারেন। এটা যার নাই, যেমন আমার নাই, আমার কিন্তু ওই খরচটা হয় না। বাট আমি যখন আমার যেহেতু আমি যে বাসাতে থাকি এখানে 3টা রুম, আমার অন্য রুমেও আরেকটা ভাই আছে, তা এদেরকে নিয়ে যখন আমি বের হই তখন কিন্তু আমাদের একটা আনুষঙ্গিক খরচ হয়। তা এইটা আপনি যখন একত্রে অনেকজনের সাথে থাকবেন বা আপনার সাথে যখন একটা ভালো বন্ডিং সম্পর্ক হয়ে যায়, এই খরচটা কিন্তু হয়ে যাবে। তখন এটাও ধরে নিতে পারেন যে আপনার মাসে 40-50 ইউরোর মতো খরচ হবে। এখন আপনি হিসাব করেন যে আসলে আপনার মান্থলি কেমন খরচ পড়তেছে। ওকে, তা এই সব কিছু খরচ করে দেখবেন যদি আপনি ম্যাচ ভিত্তিক অর্থাৎ এক রুমের ভিতরে 2-3 জন এভাবেও যদি থাকেন, আপনার দেখা যাবে যে বাংলা টাকায় সর্বসাকুল্যে আপনার প্রায় 60,000 টাকার কাছাকাছি কিন্তু খরচ হয়ে যাবে। 60,000 টাকা মিনিমাম হবে, এটা আপনাকে ধরে নিতে হবে। আর যদি আপনি সিঙ্গেল থাকতে চান সেক্ষেত্রে আপনাকে আরও ধরেন 15-20 হাজার টাকা এর সঙ্গে যুক্ত হবে। যেমন আমার মাসে কিন্তু দেখা যায় প্রায় 80,000 টাকার মতো, 80-85 হাজার টাকার মতো কিন্তু আমার খরচ হয়ে যাচ্ছে। আর ফ্যামিলি যারা আছে তাদের তো প্রায় লাখ টাকার কাছাকাছি খরচ হয়ে যাবে। তো এই চিন্তা ভাবনা করে কিন্তু যারা ইউরোপে আসতেছেন বা আসবেন তারা কিন্তু এই চিন্তা ভাবনা করে আসবেন। কারণ লাস্ট ভিডিওটিতে আমি কিন্তু বলেছিলাম যে ইউরোপে এসেই কিন্তু আপনি সঙ্গে সঙ্গে কাজ পাবেন না। যদি আপনি এখানে ট্যুরিস্ট ভিসায় বা আপনি যদি কোনো ছোটো সেঙ্গেন কান্ট্রিতে ঢুকে পরে এই সকল কান্ট্রিতে প্রবেশ করেন, অথবা আপনি কোনো প্রোগ্রাম বা কোনো কোম্পানির প্রতিনিধি হয়ে যদি এই সমস্ত কান্ট্রিতে আসার পরে আর যদি দেশে ব্যাক না করেন, এই প্রেক্ষাপটে যেহেতু আপনি অবৈধ হয়ে যাবেন সেহেতু কিন্তু আপনাকে এগুলো মেনে নিতে হবে। আর যদি ওয়ার্ক পারমিটে আসেন তখন তো আপনার একটা চাকরি থাকবে, হয়তোবা আপনার এই খরচটা তখন গায়ে লাগবে না। আরেকটা বিষয় হলো যে দেখুন, ফ্রান্সের কথা যদি বলি, ইতালির কথা যদি বলি, জার্মানের কথা যদি বলি, এই সকল কান্ট্রিতে আবার পলিটিক্যাল আবেদন করলে আপনি কিন্তু বাসা পাবেন। বাসা বলতে আপনাকে যেই কেসটা যতদিন পর্যন্ত চলবে, যেমন ফ্রান্সে আপনি 10 থেকে 12 মাস পর্যন্ত থাকতে পারবেন, অনেক সময় এটা 1.5 বছর হয়ে যায়, 2 বছরও হয়ে যায়, এটা হলো কেসের উপরে ডিপেন্ড করে। কিন্তু তারপরে কিন্তু আবার ওই আপনাকে আলাদাভাবে বাসাটা খরচ টরচ দিয়ে কিন্তু চলতে হবে, ঠিক আছে। আর প্রত্যেকটা কান্ট্রিতে এরকম একটা সুবিধা আছে, পলিটিক্যাল আবেদন করলে আপনি ফ্রি বাসা পাবেন। এটা কিন্তু আবার অসুবিধাও আছে, কারণ যেই ফ্রি বাসাটা দেবে সেটা কিন্তু আপনার পছন্দ এলাকায় দেবে না, আপনাকে যে কোনো জায়গায় ধরে দিয়ে দিতে পারে, তখন আবার আপনি কাজ করতে পারবেন না। এখন আমরা সবাই কিন্তু এই সকল কান্ট্রিতে আসি কাজ করার জন্য, ইনকাম করার জন্য, কিন্তু আপনাকে এমন জায়গায় পাঠিয়ে দেবে যে আপনি কোনো কাজ করতে পারবেন না। আরও একটা অসুবিধা আছে যে বাংলা খাবার পাবেন না, কারণ আপনি দেখবেন আমরা যে সকল কান্ট্রিতে আসি এক একটা বাঙালি পাড়া কিন্তু আছে, সেখানে পর্যাপ্ত পরিমাণ বাঙালি খাবার পাওয়া যায়। যেমন আমরা প্রতি সপ্তাহে কিন্তু এই মাদ্রিদের যে লাভাপিয়াস নামে যে বাঙালি এলাকাটা আছে, সেখানে কিন্তু আমরা যাই, গিয়ে কিন্তু মোটামুটি ভালো বাঙালি খাবার কিন্তু খেয়ে আসি। মানে মনে হয় না যে আমরা আসলে ইউরোপে আছি, ওখানে গেলে মনে হয় যে আসলেই বাংলাদেশের কোনো আমরা এলাকায় আছি এরকম মনে হয়। তাই এই টাইপের চিন্তা ভাবনাও কিন্তু করতে হবে। আপনাকে যখন একদম আউটসাইডে পাঠিয়ে দেবে, আপনার খাবারে কষ্ট হবে, কাজ তো পাবেনই না, অনেক ধরনের কিন্তু সমস্যা ফেস করতে হবে। তো ডিয়ার ভিউয়ার্স, আমি কিন্তু এগুলো সব বাস্তব কথাই বললাম, কারণ আমার নিজের চোখে আমি যেগুলো দেখেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। এটা কোনো বানোয়াট কিছু না, একদম বাস্তব বললাম। আর আমার সাথে কিন্তু এই সকল কান্ট্রি থেকে যারা আসে তাদের সাথে কথা হয়, আমাকে কম বেশি অনেকে চিনে। তা আমি কিন্তু একদম রিয়েল এক্সাম্পলগুলো আপনাদেরকে দিলাম, এটা কোনো বানোয়াট নয়। তো আশা করি আপনারা যারা সিদ্ধান্ত নিচ্ছেন ইউরোপে আসবেন তাদের কিন্তু এইভাবে প্ল্যান করে আসতে হবে। আর লাস্ট ভিডিওটিতে আমি কিন্তু বলেছিলাম যে ইউরোপে আসার জন্য আপনাকে কী কী প্রস্তুতি নিতে হবে, কি আপনাকে কিন্তু একটা মাইন্ড সেট আপ করে কিন্তু আসতে হবে। তো ওই ভিডিওটা দেখে নেবেন। ওই ভিডিওটার আমি যদি এই ভিডিওর একদম শেষে গিয়ে দেখবেন ওই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন, সেই ভিডিওটিতে ক্লিক করলেও আপনারা কিন্তু একটা আইডিয়া পেয়ে যাবেন। আর যেহেতু প্রতিনিয়ত আমি ইউরোপ সংক্রান্ত আপডেটগুলো আমার এই চ্যানেলে দেওয়া শুরু করতেছি, আশা করি আপনারা সহযোগিতা পাবেন। আর আপনারা কোন বিষয়ে জানতে চান, কোন টপিকস নিয়ে জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। আমি চেষ্টা করব নেক্সট ভিডিওগুলোতে সেই সকল টপিক নিয়ে আলোচনা করার। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।